হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা দারুণ সলিউশন নিয়ে হাজির হয়েছি। সামনে পুজো, আর পুজোতে কম বেশি মেকআপ আমরা সবাই করি, কিন্তু সমস্যাটা কোথায় হয়, যখন আমরা মেকআপটা কেনার পর দেখি আমাদের স্কিন টোনের সাথে একদমই ম্যাচ করছে না, কিংবা আমাদের মুখটা ভীষণ ফ্যাকাশে দেখাচ্ছে, কেকি দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা এই জিনিসটা ইউজ করতে পারি। এটা হচ্ছে লা গার্ল পো কালার ফাউন্ডেশন মিক্সিং পিগমেন্ট। এটা একটা হাইলি কনসেন্ট্রেট এবং ভেরি মাচ পিগমেন্টেড একটা কালার কারেকশন, কালার কারেক্টার বলতে পারো। তো এটা তিনটে শেড আছে, হোয়াইট, ব্লু অ্যান্ড ইয়েলো, অরেঞ্জও আছে সম্ভবত, কিন্তু আমি তোমাদেরকে যেটা কেনার জন্য সাজেস্ট করব সেটা হচ্ছে ইয়েলো শেডটা। একটু প্রাইস বেশি, কিন্তু অনলাইনে এখন বিভিন্ন রকম অফার দিচ্ছে। আমাজন নাইকায় তোমরা এটা খুঁজলেই পেয়ে যাবে। এই ফাউন্ডেশন মিক্সিং পিগমেন্টটা ভীষণ হেল্প করবে তোমাদের ফাউন্ডেশনের কালার বেশি ডার্ক হোক কিংবা বেশি লাইট, জাস্ট একটা পি সাইজ অ্যামাউন্টে তোমরা যদি মিশিয়ে নাও, পুরো তোমাদের স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা থেকে তোমরা ভীষণ উপকার পাবে এবং তোমরা চটজলদি এটা কিনে নাও। পুজোতে আমাদেরকে প্রত্যেকটি নারীকে সুন্দরভাবে সেজে ওঠার জন্য জাস্ট এই ফাউন্ডেশন মিক্সিং পিগমেন্টটা ভীষণ ভীষণ কাজে লাগবে। তো আর দেরি কেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি কিনে ফেলো সবাই।